আজ কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্মদিনে গঙ্গা জলে গঙ্গা পুজো, ওনারই একটি কবিতা আমার নিবেদনে। অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস, দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধে কলীন হৃদয়ে দুর্গামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো?